আজকে আমাদের পাইথনের থার্ড ক্লাস। আমরা আমাদের আমেটালিকের অবজেক্টিভ ডিফাইন অলরেডি করেছি। পাইথনের why is Python and what is the history of Python and how to download the PyCharm, that already we define. Today our first program, we will execute the first program so that we are going to concentrate on that point. See, দেখুন এই যে ডেস্কটপটা আছে, ডেস্কটপে অলরেডি আমি একটা ফাইল ক্রিয়েট করে আছি, সেই নামটা লিখেছি পাইথন ফার্স্ট প্রোগ্রাম। দেখুন পাইথন ফার্স্ট প্রোগ্রামের মধ্যে আলটিমেটলি কিন্তু কিছু নেই। তো এইখানে আমরা কাজটা করব। এইটা কাজটা করতে গিয়ে আমাদের এই পাইচার্মটাকে আমাদের অলরেডি ইনস্টল করা আছে, পাইচার্মটাকে ওপেন করতে হবে। এটা একটু টাইম লাগছে, কিন্তু পাইচার্মটা ওপেন হয়ে গেছে। এবার আমাদেরকে কি করতে হবে, নিউ প্রজেক্ট করতে হবে। নিউ প্রজেক্ট করতে গিয়ে আমরা পাইথন প্রজেক্ট নেম, এখানে পাইথন প্রজেক্ট 1 প্রজেক্ট থাকতে পারে, আমরা লিখলাম এখানে this is my first program. এবার অলরেডি আমাদেরকে এখানে পাথটাকে সিলেক্ট করতে হবে, আমরা যেরকম বলেছিলাম। তো দেখুন আমরা এখানে পাথটা সিলেক্ট করব। সিতে আমার আছে, সি ফাইলে, সিতে আমার ডেস্কটপে আছে, সিতে আপনার ইউজার্সে আছে, ইউজার্সের মধ্যে আমার ইউজারে আছে, ইউজারে গিয়ে আমি এখানে আমার ডেস্কটপ আছে, ডেস্কটপে আমি গিয়ে পাইথন ফার্স্ট প্রোগ্রাম এখানে আমি হিট করলাম। তো আমার অলরেডি পাথটা সেট হয়ে গেল। এইবার আমি এই পাথটা ক্রিয়েট করে নেওয়ার পরে এবার ডিরেক্টলি আমি চলে গেলাম। এখানে দেখুন Python 3.12.exe already Python ভার্সনটা আমার কিন্তু কাজ করছে। তো আমি এখানে ক্রিয়েট করলাম। It will take few time, but it will start very soon.
So it's updating the interpreters. ইন্টারপ্রিটারের যে পাথগুলো সেটা ইন্টারপ্রিটার সেটা অলরেডি লোড হতে টাইম লাগলো। কিন্তু দেখুন, আমরা যেমন সি প্রোগ্রামিং করি, সি প্রোগ্রামিং এর প্রথমে আমাদেরকে হিডার ফাইল ইনক্লুড করতে হয়, তারপর মেইন ফাংশন লিখতে হয়, মেইন ফাংশনকে আন্ডার সেমিকোলন দিয়ে তার মধ্যে আমাদের প্রিন্ট ফাংশন বা আরো আদার্স প্রোগ্রাম লিখতে হয়। এখানে দেখুন ডেটাবেস বা অনেক কিছু আছে, কিন্তু আজকে আমরা জাস্ট ফার্স্ট প্রোগ্রাম করব। তো সেই ক্ষেত্রে আমরা এইখানের পরে আমরা ডিরেক্টলি এন্টার মেরে চলে যাব। অ্যাকচুয়ালি এই ভিডিওটা যেটা বানানো হয় সেই সফটওয়্যারটা বেসিক্যালি 10 মিনিটসের, ফলে 10 মিনিটসের পরে আমি এই ভিডিওটাকে তৈরি করতে পারবো না, তার জন্য I am হারিড। যাই হোক, আমি এখানে বলছি যে দেখুন এখানে জাস্ট প্রিন্ট ফাংশনটাকে কল করব, অলরেডি প্রিন্ট ফাংশন চলে এসছে। তো এই প্রিন্ট ফাংশনটাকে কল করে নিলাম, সিম্পল প্রিন্ট ফাংশন। এইখানে লিখলাম সেমিকোলনের মধ্যে দিয়ে আন্ডার সেমিকোলন যে a metallic on the way of AI। আমরা এটাকে ডিরেক্টলি রান করতে পারি। এইখানে দেখুন রান করার অপশন আছে। আবার আমরা Shift plus F10 press করে আমরা করতে পারি। যেমন একবার আপনাদের রান করে দেখিয়ে দিই। দেখুন অলরেডি প্রোগ্রামটা রান করে গেছে। এই দেখুন লেখা এসে গেছে a metallic on the way of AI। আর একটা লাইন আমরা এর সাথে অ্যাড করছি, প্রিন্ট অফকোর্স কোনো স্ট্রিং ভ্যালু হলে সেটাকে সেমিকোলনের মধ্যে লিখতে হয়, we need corruption free education and health. এখানে দেখুন আমরা সি প্রোগ্রামে এখানে গিয়ে সেমিকোলন দিতে হতো, ব্র্যাকেট দিতে হতো, এখানে কিচ্ছু দিতে হচ্ছে না। তাহলে আজকে এই জাস্ট এই প্রিন্ট, এই দুটো লাইন পরপর আমরা ইন্টারপ্রিটারের মাধ্যমে আপনাদের সামনে রান করিয়ে দেখাবো। ইদার Shift plus F10 বা এখানে যে বাটনটা আছে এই বাটনটাকে প্রেস করলে আমরা পেয়ে যাব। দেখুন এখানে এই প্রিন্ট অপশানে একটা এরার আসছে।
So we have to solve it out. What basically error is there? We have to find it out. We have to call this function. Now I think it's corrected. See the output. So sometimes the syntax error comes due to some error typing or error methods. So here you just see, এখানে আছে দেখুন এই print hi PyCharm, এই কথাটাকে আমি যদি নাও রাখি তাও প্রোগ্রামটা কিন্তু আমার এক্সিকিউট হবে। দেখুন আমি আবার রান করাচ্ছি, দেখুন A metallic on the way of AI, we need corruption free education and health. So এইভাবে আমরা আস্তে আস্তে প্রোগ্রামিংটা শিখে যাব। অ্যাট the same time আমরা আমাদের কিছু মিডিয়া সেলের কিছু সমস্যার জন্য এখন লং ভিডিও দিতে পারছি না, আমরা খুব তাড়াতাড়ি সেটাকে সর্ট আউট করে নেব, করে আপনাদের সামনে দেব। এই ভিডিওটার সাথে আপনাদেরকে যেটা দেবো সেটা হচ্ছে জেনিস লেকচার। ব্যাঙ্গালোরে এক ডেভেলপিং টিম কাজ করছে, তাদের লেকচারগুলোকে আমরা আমার ডেসক্রিপশন বক্সে, ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো যাতে আপনাদের সুবিধা হয়। See, my motto is not be a YouTuber. My motto is the corruption free education and health on the way of AI or using the artificial intelligence. তার জন্য একটা টেকনোলজিক্যাল টিম তৈরি করতে হবে এবং আমাদের পশ্চিমবঙ্গের ছেলেরা যাতে স্কিল্ড হয় বা বাংলার ছেলেরা যাতে স্কিল্ড হয়, সেটা হচ্ছে আমার প্রাইমারি অবজেক্টিভ, যে কারণে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো আশা করছি আমরা ধীরে ধীরে আমাদের প্রবলেম যেগুলো আছে বা প্রতিকূলতাগুলো আছে সেগুলো আমরা আস্তে আস্তে সর্ট আউট করে নেব। তো সো স্টে টিউনড অ্যান্ড আবার আগামী ক্লাসে আমাদের আবার দেখা হবে। Thank you.